প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার বয়স এখন 63 বছর। আমরা তো মৃত্যু পথের যাত্রী প্রায়, যে কোনো সময় হয়তো পরপারের ডাক আসবে, আমরা চলে যাব। কিন্তু বেকার কিছু ভাইদের জন্য আমার কিছু কথা আছে। যারা একেবারে বেকার হয়ে বসে আছেন, ধনীরা নয়, বেকার যারা সাধারণ ঘরের মানুষ, তারা আমার সঙ্গে একটা ব্যবসা করতে পারেন। সে ব্যবসাটা হচ্ছে হলো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং ধনের গুঁড়ি। এই ব্যবসাটা করতে পারেন নিশ্চিন্তে অল্প চালানে। সর্বপ্রথম আপনি 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমার সঙ্গে। এবং কোন মাল কী দাম যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে, আমার কাছ থেকে সব কিছু আপনি জেনে নিতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, প্রতারণার শিকার আপনি হবেন না। কারণ আমরা সবসময় মৃত্যুকে স্মরণ করি, আল্লাহ কখন ডাক দিবে আমাদের চলে যেতে হবে। বর্তমানে বাংলাদেশটা প্রতারণায় ভরে গেছে। তাই আমার প্রতি বিশ্বাস রেখে যদি ব্যবসা করতে চান, সামান্য টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন, 5-10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, বেশি টাকা লাগবে না। প্রয়োজন হলে আপনি, আমার বাড়ি হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানা, আপনি এসে আমার মাল দেখে কিনতে পারেন কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে। কোরিয়ার কন্ডিশন কী জিনিস সেটা হয়তো অনেকে জানেন না। যেমন আপনি হয়তো মাল নেবেন, সর্বপ্রথম আমার এই বিকাশ নাম্বারে 500 টাকা পাঠায় দিলেন। আপনি মাল যত টাকারই নেন, 10 লাখ টাকা নেন, 20 লাখ টাকা নেন, 25 লাখ টাকা নেন, 1 লাখ টাকা নেন, 5,000 টাকা নেন, 200 টাকা নেন, যাই আপনি মাল নেন না কেন, ওরকম 500 বা 1000 টাকা পাঠায় দিলেন। দেওয়ার পরে আপনার নামে আপনার এলাকায় যে কোরিয়ার কন্ডিশন আছে সেখানে আপনি গেলেন, এজেআর বা সুন্দরবন কুরিয়ার যেটা আপনার ওই এলাকা আছে সেটা আমি মাল পাঠালাম। আপনি ওখানে যে মালগুলি অফিসে গেলেন, অফিসে যাওয়ার সাথে সাথে বললে, ভাই যে আমার এই নাম্বার, অর্থাৎ আপনার নাম্বারেই ফোন দেবে ওখান থেকে। আপনি যাবেন, যাওয়ার পরে বলবে যে আমার টাকা দেন, এই যে মাল আসছে মালের টাকা দেন। তখন আপনি মাল বুঝে পেয়ে আপনি টাকা দেবেন। টাকা দেওয়ার পরে আপনার মাল আপনি নিয়ে যাবেন। আমি এ পাশে ওখানে যখন টাকা দেবেন, ওই টাকাটা আমার ওখান থেকে কল দেবে যে ভাই আপনার টাকা আসছে, মালের টাকা নিয়ে যান। এই হচ্ছে কোরিয়ার কন্ডিশন। তা কাজেই ব্যবসা সবার সাথে করবেন না, পৃথিবীতে অনেক বড় ধরনের খপ্পর রয়ে গেছে।
আমরা মৃত্যুপথের যাত্রী, আমাদের আল্লাহ এবং রসুলকে সবসময় স্মরণ করি। এবং আপনি যদি জীবনে উন্নতি করতে চান, যে আমার জীবনে আমি একটু উন্নতি করব বা আমি একটু ভালো থাকব বা আমি ছেলে মেয়ে নিয়ে ভালো থাকব, এই ব্যবসাটা এমন যে আপনি যত কষ্ট করবেন তত প্রফিট আসবে আপনার। আর সবচেয়ে বড় কথা হলো যে আমার কাছে এক নম্বর মাল পাবেন, এক নম্বর জিনিস, কখনো দুই নম্বর জিনিস পাওয়ার চিন্তা ভাবনাই করবেন না। আমি আবারও বলছি, আমরা মৃত্যুপথের যাত্রী, কোনো প্রতারণার শিকার হবেন না, আর হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেহেতু আপনি আমাকে আগে টাকা দিবেন না, আপনি মাল পাবেন তারপরে টাকা দিবেন। যার কারণে আপনি হলুদ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনের গুঁড়ি, এই তিনটে জিনিস নিয়ে আমার সঙ্গে ব্যবসা করতে পারবেন। আমার এখান থেকে মাল নিয়ে আপনি সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবেন। আপনার এলাকায় যে দোকান আছে, 10টা দোকানই যদি আপনার ধরা থাকে, আপনার জীবন আর কিছু লাগবে না। 50টা দোকান যদি থাকে আপনার, ইনশাল্লাহ আপনি বছরে 2, 4, 10 কাঠা জমিও কিনতে পারবেন এই ব্যবসা করে। এ ব্যবসা করে অনেকে অনেক কিছু করেছে। আমিও ইনশাল্লাহ, আমি তো দেখছেন আমার এই যে বাড়িতে বসা, উপরে আল্লাহ আমার নাই বলতি তো এমন কিছু আল্লাহ আমার বাদ রাখিনি, আল্লাহর কাছে চাওয়ার জায়গা নাই। আমার বাড়িতে মনে করেন তো পরিবেশ দেখছেন, আমি আমার ড্রয়িং রুমে বসে কথা বলতেছি আপনাদের সঙ্গে। কাজে আল্লাহ আমার যা দিছে আল্লাহর কাছে শুকরিয়া জানাই, কোটি কোটি শুকরিয়া জানাই আল্লাহর দরবারে। এবং তাহাজ্জুদ নামাজ পড়ি, এই নামাজ পড়ি, জিকির আজগার করি, আল্লাহর দরবারে কান্দাকাটি করি, কখন আমরা কে কোথায় চলে যাব। কাজেই আমার কথাটা খুব গভীরে নেবেন এবং আল্লাহ রসুলের দিক তাকাইয়া আপনি ব্যবসা শুরু করবেন। যদি ব্যবসা শুরু করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এই নাম্বারে, 01778380723। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নারী পুরুষ উভয়ই এ ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।